mawa news Bangla চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে নিয়মিত কমলা খেলে যে উপকারগুলি পাবেন সে সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকে মনে করেন শীতকালে কমলা খাওয়া ঠিক নয়, কমলা খেলে ঠান্ডার প্রকোপ আরও বেড়ে যেতে পারে, সর্দি কাশির আরও সমস্যা হতে পারে। কিন্তু গবেষণায় দেখা গেছে যারা ঠান্ডা সর্দিতে ভোগেন সবসময়, তাদের জন্য প্রধান দাওয়াই এই কমলা। শীতকালে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়ে পড়ে, ফলে বিভিন্ন প্রকার রোগ বালাই এসে শরীরে বাসা বাঁধে। এজন্য আপনি কমলা খেতে পারেন নিয়মিত। প্রতিদিন নিয়ম করে কমলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই কমলা রোগ জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে, তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। শরীরে ভিটামিন সি এর অভাব হলে শরীর নির্জীব হয়ে পড়ে। কমলা ভিটামিন সি ত্বকের সজীবতা বৃদ্ধি করে শরীরে প্রাণশক্তি ও কর্মস্পৃহা ধরে রাখতে সহায়তা করে এই কমলা। কমলায় থাকা ভিটামিন সি ছাড়াও রয়েছে ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম। এই উপাদানটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ব্রেস্ট ক্যান্সার ও স্কিন ক্যান্সারের ঝুঁকি কমায় কমলা। অনেকে চোখের সমস্যায় ভোগেন। কমলায় রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু, বৃদ্ধ সবারই দৃষ্টিশক্তি ভালো রাখে। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় উপাদান, যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। শীতকালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, ফলে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ এসে বাসা বাঁধে। কাজেই আপনি যদি প্রতিদিন একটি করে কমলা খেতে পারেন, তাহলে শীতজনিত সর্দি কাশি বা বিভিন্ন প্রকারের ভাইরাসজনিত রোগবালাই দূরে থাকবে। আপনার মস্তিষ্ক হবে শক্তিশালী আর স্মৃতিশক্তি হবে প্রখর। এছাড়া হৃদযন্ত্র ভালো রাখবে এই কমলা। এজন্য প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত এই কমলা। ছোট বড় সকলের জন্য কমলা একটি আদর্শ খাবার। শীতজনিত বিভিন্ন সমস্যার সমাধান করে এই কমলা।